আমরা জীবনে দুঃখী হওয়ার পিছনে কারণগুলো কি? জীবনে আমরা বিভিন্ন কারণে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা দুঃখী হই, আর আমরা একে অপরকে দোষারোপ করি যে এ আমাকে দুঃখ দিচ্ছে, ও আমাকে দুঃখ দিচ্ছে, তাই না? তা আমরা আজকে শাস্ত্রীয় দৃষ্টিভঙ্গি দিয়ে বিচার করবো আমরা দুঃখী কেন হই, আমরা কষ্ট কেন পাই। কষ্ট এই জগতে প্রতিটা জীব কষ্ট পাচ্ছে, প্রতিটা জীব। এই কষ্টের পিছনে কারণটা কি? তো আসুন আমাদের বৈদিক শাস্ত্র কি বলছে। বৈদিক শাস্ত্রে চর্চা করা হয়েছে যে আমাদের কষ্টের পিছনে অন্য কেউ দায়ী নয়, আমাদের কষ্টের পিছনে আমরা নিজেরা দায়ী। আমরা যে সমস্ত কষ্ট পাই না কেন, হ্যাঁ, সেই কষ্টের পিছনে আমরা নিজেরা দায়ী। যেমন একটা জায়গায় বলা হচ্ছে কাস্টান কামান অহর্তে। এই কষ্ট কেন পাই? কাম উপভোগ করবার জন্য, ইন্দ্রিয় উপভোগ, ইন্দ্রিয় সুখ উপভোগ করবার জন্য আমরা কষ্ট পাই। হ্যাঁ, কাস্টান কামান অহর্তে। তো কষ্ট কেন হচ্ছে? যখন আমরা ইন্দ্রিয় সুখ প্রাপ্ত করবার জন্য খুব প্রয়াস করি, আর সেই ইন্দ্রিয় সুখে প্রাপ্ত করবার জন্যও দুঃখী হই, প্রাপ্ত করবার পরেও আমরা দুঃখী হই। কষ্টান কামান অহর্তে বীরভুজাং যে। আর এই প্রকার এই প্রকার ইন্দ্রিয় সুখ কারা ভোগ করে? হচ্ছে বিষ্ঠাভোজী প্রাণী, বীর ভুজাম যে। বিষ্ঠাভোজী প্রাণীরা এ অনায়াসে পেয়ে থাকে। কি পেয়ে থাকে? এই প্রকার কষ্ট বা ইন্দ্রিয় উপভোগের কিছু ভোগ্য বস্তু থেকে কিছু বিষয় সুখ, ইন্দ্রিয় সুখ, হুম বলছে এগুলো অনায়াসে পাওয়া যায়। তাই আমাদের প্রয়াস করা উচিত, হ্যাঁ, কতটা ইন্দ্রিয় সুখের ব্যবস্থা কমিয়ে নিয়ে আসা যায়। কষ্টান কামান অহর্তে, কষ্ট কেন পাই? ইন্দ্রিয় সুখ ভোগ করবার জন্য। বৈদিক শাস্ত্রে আরো সুন্দরভাবে বলা আছে যে ভোগা দুঃখ জনায় এবাতে। হুম দুঃখের মা, যেখানে সমস্ত দুঃখ সাপ্লাই হয়, সেই দুঃখ কোত্থেকে সাপ্লাই হচ্ছে? বলে ভোগা, ইন্দ্রিয় সুখ ভোগ, হ্যাঁ, নিজেকে খুশি করার, নিজের মনকে খুশি করার যে ব্যবস্থাপনা, সেখান থেকে সমস্ত দুঃখের সাপ্লাই হয়, সমস্ত কষ্টের সাপ্লাই হয়। হ্যাঁ, ভোগ ও দুঃখ জন্য এভাতে।
হ্যাঁ, তাই আমরা সমস্ত রকম যে দুঃখী হচ্ছি, এই দুঃখী হওয়ার পিছনে আমাদের ইন্দ্রিয় সুখ ভোগ। হ্যাঁ, ভোগ দুঃখ যেন এবাতে আদি অন্তবন্ত কন্তে নতেস রমতে বুধা। আরে পণ্ডিত ব্যক্তি এই সমস্ত ছোটখাটো সুখী হওয়ার জন্য তারা প্রয়াস করে না, এই সমস্ত ভোগ্য বস্তু প্রাপ্ত করার জন্য প্রয়াস করে না পণ্ডিত। রমতে বুধা, এতে আনন্দ নেন না। হ্যাঁ, আমাদের প্রয়াস করা উচিত। কি প্রয়াস করা উচিত? যাতে আমরা মিনিমাম থেকে মিনিমাম যতটুকু না হলে না ততটুকু আমরা সংগ্রহ করবো ভোগ্য বস্তু, যতটা কোটাকে জিরো করা যায়। আমাদের দুঃখের আরেকটা কারণ আছে, আমাদের কষ্টের আরেকটা কারণ আছে। হুম, যাবৎ না জিজ্ঞাসাতে আত্মতত্ত্বম। আমরা আত্মতত্ত্ব জিজ্ঞাসা করছি না, আর আত্মতত্ত্ব জিজ্ঞাসা করি না, আর সেই কারণে আমরা জানিও না কিভাবে সুখী হওয়া যায়। যদি কোনো ব্যক্তি সুখী হওয়ার, প্রত্যেকটা ব্যক্তি সুখী হওয়ার প্রয়াস করছে, হ্যাঁ, তো সে যদি জিজ্ঞাসা না করে যে সুখী কিভাবে হওয়া যায়, যখনই সুখের কথা আসবে, শান্তির কথা আসবে, তখন তাকে আত্মতত্ত্ব জিজ্ঞাসা করতে হবে। হ্যাঁ, যাবৎ না জিজ্ঞাসাতে আত্মতত্ত্বম, যতক্ষণ সে ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সে আত্মতত্ত্ব জিজ্ঞাসা। তাই আমাদের প্রয়াস করা উচিত আমরা আত্মতত্ত্ব বিজ্ঞানকে জানতে হবে। আমরা এই বহির্জগতের বিজ্ঞান সম্বন্ধে নিয়ে খুব মাতামাতি করি, চাঁদে কি হচ্ছে সেটা নিয়ে মাতামাতি করি, বাইরে বহির্জগতে আমার এক্সটার্নাল বিজ্ঞানটাকে ইন্টারনাল বিজ্ঞানটাকে আমরা জানি না, সেই বিষয় নিয়ে জানতে হবে। হুম, আমাদের দুঃখ এবং কষ্টের আর একটা কারণ হচ্ছে অবিদ্যা। হ্যাঁ, আমাদের মধ্যে স্পিরিচুয়াল নলেজের অভাবে, আধ্যাত্মিক জ্ঞানের অভাবে আমরা খুব দুঃখী হই। যেমন ধরো রাতের অন্ধকারে, হ্যাঁ, হয়তো একটা সাপই শুয়ে আছে রাস্তায়, আর আপনি মনে করেন একটা রশি পড়ে আছে বা দড়ি পড়ে আছে, আপনি যেই তার কাছে যাবেন, মানে সেই সাপ পড়ে আছে আপনি বুঝতে পারছেন, মনে করেন দড়ি আছে, আপনি যেই যাবেন সেই আপনাকে কামড় দেবে, আপনি দুঃখী হয়ে যাবেন, কারণ অন্ধকার, আপনি বুঝতে পারেননি, বা অন্ধকারে দেখাও যায় না। ঠিক হৃদয়ে যদি অন্ধকার থাকে, হ্যাঁ, তা আপনি বুঝতে পারবেন না কোনটা সাপ কোনটা দড়ি। হৃদয় যদি অন্ধকারে পরিপূর্ণ থাকে, অজ্ঞান, হ্যাঁ, যদি দিব্য জ্ঞান না থাকে, অন্ধকার ভরে থাকে, তা আপনি বুঝতেই পারবেন না কোন বস্তু আপনাকে সুখী করবে, কোন বস্তু আপনাকে দুঃখী করবে।
কি পেলে আপনি সুখী হবেন, কি পেলে আপনি দুঃখী হবেন, আপনি নিজেও জানেন না। কারণ অন্ধকার, আর অন্ধকারে কোথায় হোঁচট খেয়ে পড়বেন, কোথায় গাড্ডায় পড়বেন, বা আপনি কখনো সাপের গায়ে পা দেবেন, সাপ আপনাকে কামড় দেবে। তাই হৃদয়টার মধ্যে অন্ধকার ভরা আছে। তাই আমাদের প্রয়োজন নলেজ, স্পিরিচুয়াল নলেজ, গীতা, ভাগবতম, বৈদিক শাস্ত্রের নলেজ। যে যত নলেজ গ্রহণ করতে পারবে, তত দুঃখী, দুঃখী থেকে দুঃখীর ঊর্ধ্বে স্পিরিচুয়াল সুখ অনুভব করতে পারবে। হ্যাঁ, তাই আমাদের প্রত্যেককে প্রয়াস করা উচিত কিভাবে আমরা শান্তি লাভ করতে পারি এই দুঃখময় জীবন থেকে বেরিয়ে। ভগবদ গীতায় ভগবান বলছেন ভোক্তারাম যজ্ঞ তপসাম, যিনি জানে আমি ভোক্তা, তিনি শান্তি পাবে, সুখ পাবে। আমরা এটা জানি না কে মালিক, কে ভোক্তা। আমরা জানি না আমার কে রিয়েল ফ্রেন্ড, আমার বন্ধুটা কে। আমার বন্ধু হচ্ছে সর্বপরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অকারণ হিতকারী, হুম, যিনি কারণ ছাড়াই ভালোবাসে। সুহৃদম সর্বভূতানাম, প্রতিটা জীবের তিনি ভালোবাসেন। হ্যাঁ, তিনি একটা ব্যাঙ কি খাবে, একটা সাপ কি খাবে, একটা মাছ কি খাবে, একটা পিপীলিকা কি খাবে, প্রত্যেকের খাবার ব্যবস্থা, অক্সিজেনের ব্যবস্থা, আলোর ব্যবস্থা। তারা তাকে সে সাপ, মাছ, ব্যাঙ তাকে ভালোবাসুক না বাসুক, কিন্তু ভগবান তাদেরকে ভালোবাসে। সমস্ত সব রকম সরঞ্জাম সবার জন্য, মানুষ, গরু, ছাগল, ভেড়া, হরিণ, একটা হাতি কুইন্টাল কুইন্টাল খায়, তার ব্যবস্থাও ভগবান করছেন। তার অক্সিজেন, জল, বাতাস, পান, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। তাই শান্তি আমরা তখন পাবো যখন আমরা জানবো যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ভোক্তা, ভোক্তা রাম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরাম, তিনি সমস্ত লোক অধিপতি, তিনি মহেশ্বর, ঈশ্বরেরও ঈশ্বর যিনি মহেশ্বর। শুধু তাই নয়, তিনি সুহৃদম, প্রত্যেকের মিত্র ভগবান, প্রত্যেকের। যদি কেউ আপনজন থেকে থাকে, আপনার সব থেকে নিকটকে জানেন ভগবান আপনার হৃদয়ে বসে আছে। অর্জুনকে বলছে, অর্জুন হৃদয় অর্জুন তিষ্ঠতি, আমি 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 হৃদয়ে থাকি অর্জুন, তোমার একদম কাছের বন্ধু, আমি একদম কাছের, আমি পরমাত্মা রূপে তোমার হৃদয়ে আছি। তোমার স্ত্রী এত কাছে নেই, তোমার সন্তান এত কাছে নেই, তোমার মা বাবা এত কাছে নেই, যত কাছে আমি তোমার কাছে আছি, একদম হৃদয়ের মধ্যে বসে আছি। আর এই জগতের বন্ধু কেউ সঙ্গে যাবে না, কিন্তু মৃত্যুর পরেও আত্মার সঙ্গে পরমাত্মা যায়। যে জীবজনিতেই যাবে সেখানে পরমাত্মা যাবে, কোনো বন্ধু যাবে না। ভগবান অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। তাই আমাদেরকে জানতে হবে কৃষ্ণই পরমেশ্বর ভগবান, তার চরণে শরণাগত হলেই আমরা শান্তি পেতে পারি, সুখী হতে পারি। Chant Hare Krishna and be happy. Joy Srila Prabhupada. ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন।